আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে এলাম গরিবের ঢাকা শহরে। আমি বর্তমানে আছি গরিবের ঢাকা শহর।
ঢাকা শহরে আসার পর কিছু পেন সার্কেলের সাথে দেখা হয়ে গেল। তাদের সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম, অনেক সময় কাটালাম। আরও দেখা হলো বড় ভাই এম এ সিদ্দিক ভাইয়ের সাথে, তিনি আমাকে শরবত দিল, শরবত খেলাম। তারা একটা সংগঠনের পক্ষ থেকে সবাইকে শরবত খাওয়াচ্ছে বিনামূল্যে। তীব্র তাপদাহে তৃষ্ণার্তদের মধ্যে শরবত বিতরণ।
বাইরে বাইরে তুলছস?
তাদের এই শরবত খাওয়ার জন্য হাজার হাজার মানুষ এখানে ভিড় জমাচ্ছে। শরবতটা কিন্তু সেই ছিল, এক কথায় অসাধারণ।
বিসমিল্লাহির রহমানির রহিম। তীব্র তাপদাহে তৃষ্ণার্তদের মাঝে শরবত, ঠান্ডা পানি, খাবার স্যালাইন ও ক্যাপ ছাতা বিতরণ।
একদম থেকে সেরা হয়েছে। আজকে টিম বাংলাদেশের পক্ষ থেকে যে শরবত বিতরণ হচ্ছে, ওনারা সারা বাংলাদেশে কাজ করে থাকে। তো ওনাদের আজকের এই মহৎ উদ্যোগ আমাদের মাটিরাঙ্গা এই সদরস্থ মাটিরাঙ্গা উদ্যোগটা নেওয়ার জন্য আমরা মাটিরাঙ্গার যে সংগঠনগুলো আছে স্থানীয় সংগঠনগুলোর পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকের এই শরবত বিতরণে আমাদের যে সংগঠনগুলো আছে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি ভলেন্টিয়ারিং এবং যারা তৃষ্ণার্ত তাদেরকে এই যে তৃষ্ণা।
তাদের এই উদ্যোগটা অনেক ভালো একটা উদ্যোগ ছিল। আমরাও এরকম ভালো ভালো উদ্যোগ নেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
গরিবের ঢাকা শহর থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এটা হলো আমাদের সেই গরিবের ঢাকা শহর।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।